আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আবার মাস্টার গ্রেডের বুটের কালেকশন চলে আসছে। আপনাদের আমি প্রত্যেকটা বুট দেখাবো এবং প্রাইসও বলে দেবো, ঠিক আছে? আপনারা এখান থেকে অর্ডার করবেন। ফার্স্ট টাইমে দেখাচ্ছে হচ্ছে নাইকি মার্কুরির এই বুটটা, যেটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, ঠিক আছে? সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি। দেখেন খুবই সুন্দর এবং এটা একদম অরিজিনাল মাস্টার গ্রেড, আগে বলে দিচ্ছি। এটা কিন্তু ঢালাই বুট হবে আর ভিতরে কিন্তু সেলাই করা থাকবে না, কারণ এটা সেলাই করার কোনো অপশন নাই। এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে পঁয়ত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা এবং গার্ড ফ্রি। এই বুটটাও পাবেন আপনারা আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি অ্যাভেলেবল পাবেন। এটা পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র চৌত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি। এটা কিন্তু একশো টাকা ডিসকাউন্ট দেওয়া আছে, ঠিক আছে? এটা এই কালারটা এর আগে ভিডিও করছিলাম, আপনাদের খুব অতিরিক্ত চাহিদার কারণে আমরা আবার এটা স্টকে আনছি। এটাও পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন চারদিকে দেখাচ্ছি, দেখেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন। এটা হচ্ছে একটু ব্যতিক্রম, ঠিক আছে? এটা কিন্তু ফিতা নাই, ফিতা ছাড়া অনেকে বুট পছন্দ করেন। অ্যাডিডাস এ ফিফটি প্লাস যারা নিতে চান, এটাও রাখছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে ভালো একটা গার্ড পাবেন এবং শর্ট মোজা পাবেন। যারা নিতে চান দেখেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে অর্ডারটা করবেন, ঠিক আছে? এ ফিফটি প্লাস এটা আরও একটা কালার, তো এই কালারটা আপনারা অনেকে চাচ্ছিলেন, এই কালারটাও পাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাথে শর্ট মোজা গার্ড সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? একদম অরিজিনাল, একদম অরিজিনাল মাস্টার গ্রেড বুট, ঠিক আছে? আপনারা দেখে চেক করে তারপরে পেমেন্ট করবেন। এবং আরও অনেক প্রোডাক্ট আছে, আপনারা যেটা যেটা লাগে চয়েস করে আমাদের কাছে অর্ডার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।